আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে থাকবে আমার হাতের স্পেশাল রান্না রেসিপি, যেটা দেখলে আপনারা বুঝবেন যে কতটা লোভনীয়। এই রান্নাটার নাম হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না। আর এই রান্নার একটা বিশেষত্ব হচ্ছে এটা শুধুমাত্র হাত দিয়ে মাখিয়ে রান্না করতে হয়। এই রান্নাটা খেতে এতটা মজা যেটা বলে প্রকাশ করা যাবে না। এই রান্নাটা যখন করি তখন অনেকেই সবাই আমার এই রান্না।
এই রান্নাতে আমি সব ধরনের উপকরণ দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে এবং মশলাগুলো অনেক অল্প দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই তরকারিতে আসলে অল্প মশলা দেওয়ার কারণ হচ্ছে ইলিশ মাছের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা যেন স্ট্রং থাকে। মশলার বেশি দিলে এই ইলিশ মাছের ঘ্রাণটা পাওয়া যায় না, এই জন্য অনেক অল্প মশলা দিতে হয়। এই মাছটা খেতে অনেক মজা। এই মাছটা যখন রান্না করবেন তখন হাত দিয়ে মশলা অনেক সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যত মাখাবেন তত সুন্দর লাগবে। এই দেখেন মাখিয়েছি, এতটা দেখতে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এটা এই অবস্থায় ভাত দিয়ে খাওয়া যাবে। অনেক মজা, অনেক মজা। এই ভয়েস কভার দিতে আমার এখনই মুখে পানি চলে আসছে। এই খাবারটা এত মজা ছিল। তারপরে আমি এখানে আস্তে আস্তে বেগুন দেব। বেগুন দিয়ে আবার একটু সুন্দর করে মশলাগুলো বেগুনের সাথে মাখিয়ে নেব। আসলে এই রান্নাটা আপনার যখন আমি চুলায় দিয়ে দেব তখন আর কোনো কাজই থাকে না। এই রান্নাটা আগে যেই প্রসেসিং হয় সেই প্রসেসিংটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যত সুন্দর করে রান্নাটা মাখাবেন এবং আদর করে করে রান্নাটা করবেন, রান্নাটা ঠিক ততটাই মজা হবে। এই যে আমি সবগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এখন আমি মাছ দেব এবং মাছটাও আমি মাখিয়ে নিব, কিন্তু মাছটা খুব বেশি মাখা যাবে না, কারণ ইলিশ মাছ এমনিতেই নরম মাছ হয়ে থাকে।
মাশাআল্লাহ, মাছগুলো এখনই দেখতে এতটা সুন্দর লাগতেছে, রান্না করার পরে এই চেহারাটা আরও সুন্দর হয়ে যাবে। আসলে আমার মতে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো কোনো খাবার যদি দেখতে সুন্দর না হয় তাহলে সেই খাবার খাইতেও আমার মনে হয় না অতটা টেস্ট হবে। দেখার সৌন্দর্য, চোখের সৌন্দর্য সৌন্দর্যটাই অনেক বড় ইম্পর্টেন্ট।
তো আমি বেগুন মাছ দিয়ে সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নিলাম। এই রান্না যখন করবেন বিশ্বাস করবেন না, প্রত্যেকটা বেগুন মনে হবে একটা করে ইলিশ মাছের পিস খাচ্ছেন। ইলিশ মাছের সম্পূর্ণ ফ্লেভার এই বেগুনের মধ্যে চলে যায়, যা এত মজা লাগে খেতে। আমার এখনই বলতে বলতেই জানি আবার মনে হচ্ছে একটু খেয়ে নিই। তো আর বলে কি হবে, মনে আপনারা তো আর বলে বুঝতে পারবেন না। আমার তো মনে হচ্ছে আপনাদের সবাইকে যদি এভাবে রান্না করে খাওয়াতে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো। তো এই যে আমি এখন পানি দিয়ে দেব। পানিটা অনেক বুঝে শুনে দিতে হবে, যাতে খুব বেশি না হয় আবার যাতে খুব কম না হয়। এই এক পানিতে যেন আপনার সব সম্পূর্ণ রান্না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই রান্না করার সময় আপনারা সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নেবেন, তাহলে রান্নাটা টেস্ট হবে আরও বেশি। আর আমি লাইফের ফার্স্ট এরকম ক্যামেরার সামনে রান্না করতেছি, তো কেমন জানি একটু ভয় ভয় লাগতেছে। ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর একজন প্রফেশনাল মতো আমিও ভিডিও ইনশাল্লাহ দেব, আপনারা যদি পাশে থাকেন তাহলে। এই যে আমি বারবার পানি দিচ্ছি, আসলে পানির পরিমাপটা অনেক সুন্দর করে বুঝে শুনে দিতে হবে, এই জন্য বারবার পানিটা দিচ্ছি। এই রান্না বান্নাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি মনোযোগ দিয়ে ভালোবেসে না রান্না করেন তাহলে কিন্তু রান্নাও মজা হয় না। এই জন্য অনেক রান্নার সময় গুরুত্ব দিয়ে রান্না করতে হয় আমার মতে। তো আমি একটু লবণটা চেখে নিলাম, আমার মনে হলো লবণটা একটু কম হয়েছে, এই জন্য লবণটা আবার দিয়ে নিলাম। এই তো আমার রান্না বান্না বলতে পারেন অনেকটা অংশেই হয়ে গেছে, কারণ এখন আমি চুলাতে দেব, আমার আর কোনো কাজ নেই, এটা আপনা আপনিই হয়ে যাবে সুন্দর করে, আর আমাদের জন্য, আমাদের খাবারের জন্য উপযোগী হয়ে যাবে। এই তো আমি এখন এই পাতিলটা আমি চুলাতে দেব। চুলাতে দেওয়ার পরে এটা জাল দেবো। এই যে আমি চুলাতে দিয়েছি, এখনই দেখে মনে হচ্ছে যে তরকারিটা হয়ে গেছে, কিন্তু না, আমি সবে মাত্র চুলাতে দিলাম এবং এটা আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে ঠিক আধা ঘন্টা পরে এসে দেখবো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।